আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো। শুধু ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় করতে হবে। ভয় করার মতন ভয় কাকে বলে? যেমন একটা সাপ, মরা সাপ দেখলেও ভয় পাই, আবার জীবিত সাপ দেখলেও ভয় পাই, প্লাস্টিকের সাপ দেখলেও ভয় পাই, আবার জীবিত সাপ দেখলেও আমরা ভয় পাই। এই দুই ভয়ের ভিতরে কিন্তু পার্থক্য আছে। একটা সাপ যদি আমরা দেখি, জীবিত সাপ আমাদের দিকে তেড়ে আসতেছে, তাহলে আমরা যেই পরিমাণে ভয় পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ভয় করার মতন ভয় করো, কেননা আখিরাত বড় কঠিন, আখিরাতের জিন্দেগি বড় কঠিন। যদি কোনো মানুষের ভিতরে আল্লাহর ভয় না থাকে, তাহলে ওই মানুষটা দিব্যি সে অন্যায় কাজের ভিতরে জড়ায়া যাবে, বিভিন্ন গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাবে। ওই মানুষটা কখনো অন্যায় করবে না যখন ওই মানুষটার দিলের ভিতরে আখিরাতের ভয়, আখিরাতের ভয়, আল্লাহর ভয় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। দুনিয়ার জীবনে তোমরা হালাল হারাম, বৈধ অবৈধ এগুলো বিবেচনা করে তোমরা চলো। যত্রতত্র কাজ করা যাবে না, যেন তেন কাজ করা যাবে না, আল্লাহকে ভয় করে চলতে হবে। একজন শিক্ষিত মানুষকেও আল্লাহ ভয় করার জন্য বলছেন, একজন মুস্ক মূর্খ মানুষকেও আল্লাহ তাআলা ভয় করার জন্য বলছেন, একজন নারীকেও যেমন আল্লাহকে ভয় করার জন্য বলছেন, একজন পুরুষকেও আল্লাহ তাআলা ভয় করার জন্য বলছেন। যারা ঈমান আনবে, যাদের ভিতরে ঈমানের আলো থাকবে, আল্লাহ তাআলা তাদেরকেই এই ভয় করার জন্য আহ্বান করতেছেন। নির্জন থাকলেও ভয় করব, মানুষের সামনেও যেমন ভয় করব, নদীর ধারে একা আছি ততটুকুন ভয় করব আল্লাহ তাআলাকে। নির্জনের সময় পায়াও যেন আমরা যেন তেন গুনাহের ভিতরে লিপ্ত হয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভয় করার জন্য বলতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, একজন রাখাল কেমন ভয় করছে, এরকম একটা ঘটনা কিতাবের ভিতর আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা, উনি একবার মরুভূমিতে গেছেন। মরুভূমি দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে তার পানির পিপাসা লেগেছে। এত পানির পিপাসা যেমন কলিজা ফাইটে যাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খুঁজতেছেন, কিন্তু মরুভূমির কোনো জায়গায় পানি পাওয়া যায় না। পানি নাই, পানি নাই। যতই সময় গড়াইতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানির পিপাসা ততটাই তীব্র হইতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খুঁজতে খুঁজতে হঠাৎ লক্ষ্য করলেন মরুভূমির ভিতরে একজন রাখাল বকরি চড়াইতেছে, ছাগল চড়াইতেছে। আস্তে আস্তে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বকরির রাখালের কাছে গেলেন, যাই বললেন, ও রাখাল ভাই, আমার প্রচন্ড পানির পানির পিপাসা লাগছে, পানি খুঁজলাম কিন্তু কোনো জায়গায় পানি পাইলাম না। তোমার কাছে তো অনেকগুলো বকরি দেখতেছি, এর ভিতরে দুধওয়ালা বকরিও আছে, দুধ দেয় এমন বকরিও আছে, তুমি যদি আমাকে একটু বকরির দুধ পান করাও তাহলে কিছুটা হইলেও আমার পিপাসাটা নিবারণ হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে প্রস্তাব দিলেন, ও রাখাল ভাই, তুমি আমাকে এই তীব্র পিপাসার সময় একটু দুধ পান করাও, আমার জীবনটা বাঁচাও। রাখাল বলতেছে, ও ভাই, আমি যে আপনাকে দুধ পান করাবো, এই বকরিগুলার মালিক কিন্তু আমি না, এই বকরিগুলার মালিক হলো অন্যজন। আমি শুধু এই বকরিগুলোর রাখালি করতেছি, দেখাশোনা করতেছি, এই বকরিগুলার প্রকৃত মালিক অন্যজন। সুতরাং মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে দুধ দিতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের মুখে এমন কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে পরীক্ষা করার জন্য বলতেছেন, ও রাখাল ভাই, আমি তোমাকে একটা প্রস্তাব দিব। রাখাল বলে, কি প্রস্তাব? যে এই মরুভূমির ভিতরে তো কেউ নাই, তুমি আর আমি ছাড়া, আর তোমার এই বকরিগুলা ছাড়া। তো একটা চুক্তি করে তুমি যদি আমাকে, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে ফেলবা, বিনিময়ে আমি তোমাকে দাম দেব, টাকা দেব।
আর তোমার মালিকের কাছে তুমি হিসাব দেওয়ার সময় এই বকরিগুলা তোমার মালিকের কাছে বুঝাইয়া দেওয়ার সময় তুমি বলবা, একটা বকরি শিয়ালে বা বাঘে খেয়ে ফেলেছে, এটা বয়লা তুমি বুঝ দিবা, মালিক এতগুলা বকরির ভিতরে একটা বকরি শিয়ালে বা বাঘে খেয়ে ফেলছে, আমি সামাল দিতে পারি নাই। এরকম কথা বললে তোমার মালিক আর তোমাকে কিছু বলবে না। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলার মুখ থেকে রাখাল বেচারা এই কথা শুনে বলতেছেন, এই ইয়া হাদা ফাআইনাল্লাহ, এ কেমন কথা তুমি বলতেছ যে এখানে আমার মালিক দেখবে না, কথা ঠিক। আমি তোমার সঙ্গে চুক্তি করে যদি একটা বকরি তোমার কাছে বিক্রি করে দেই, বিনিময়ে যদি তোমার কাছ থেকে আমি টাকা নেই, তাহলে হয়তো এই বকরিগুলার মালিক দেখবে না, কিন্তু উপরে আসমানে একজন আমাদের প্রকৃত মালিক বৈশা আছে। যদিও আমার এই বকরির মালিককে আমি বুঝ দিতে পারবো, কিন্তু আসমানে একজন বসে আছে, তাকে তো আমি বুঝ দিতে পারবো না। সুবহানাল্লাহ। এই মরুভূমির ভিতরেও একজন রাখালের ভিতরে যেই পরিমাণে ঈমান, কিন্তু আমরা জন্ম সত্ত্বেও মুসলমান হয়েও আমাদের ভিতরে ওই পরিমাণে ঈমান নাই, ঠিক কিনা? এজন্য আমাদের ঈমানের কুওয়াত শক্তি বাড়াইতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। ওই রাখাল যেমন ভয় করছে, নির্জনও গুনাহ করে নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের মুখে এরকম কথা শুই না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে দিছে, বলতেছে, আল্লাহ, আমার এই শাসন আমলে আমি বাচ্চা থাকাকালীন আমার জামানায় এরকম রাখালের ভিতরে তুমি এত সুন্দর ঈমান দিছ, যতক্ষণ পর্যন্ত এরকম ঈমানওয়ালা ব্যক্তি আমার এই উম্মতের মাঝে থাকবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না।
সম্মানিত, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককারদের সাথী হয়ে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আসলে আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, আখিরাতের ভয় আমাদের ভিতরে আনতে পারি। আল্লাহ তাআলা পদ্ধতিও বলে দিছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ডরায়, এরকম ব্যক্তিদের তোমরা সাথী হয়ে যাও, তাদের সঙ্গ লাভ করো। আসলে আজকে আমরা আমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, কারণ হলো আমাদের সংস্রব ভালো না, আমাদের সঙ্গ ভালো না। আমরা যাদের সাথী বানায় চলি, যাদের সঙ্গে চলি, তারাই আল্লাহ তাআলাকে ভয় করে না। তো ইমানদার দিনদার মুমিনদের সাথে আমাদের সঙ্গ বাড়াইতে হবে। যারা ভালো মানুষ, নেককার মানুষ, যারা নামাজি মানুষ, আল্লাহকে ডরায়, আল্লাহকে ভয় পায়, এরকম ব্যক্তিদের সাথী হওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন। যদি আমরা সত্যবাদীর সাথী হতে পারি, তাহলে আমাদের দিলের ভিতরে আল্লাহ তাআলার ডর ভয় পয়দা হবে। আসলে আমরা এমন একটা যুগে বসবাস করতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে বলে গেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তার সাহাবীদেরকে বলেছেন, তোমাদের পরে এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে যে ঈমানের উপরে, ইসলামের উপরে, দ্বীনের উপরে, মুসলমানিত্বের উপরে টিকে থাকা, সবর করা বড় কঠিন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবাদেরকে বলেছেন, তোমাদের পরে এমন একটা সময় আসবে যে তোমরা ইমানদার, তোমরা মুসলমান, তোমাদের ইমানের উপরে ইসলাম পালনের ব্যাপারে এমন একটা কঠিন সময় তোমাদের পরের মানুষের সামনে আসবে। আসসাবরু ফিন্না কাকবদিন আলাল জামার, এমন কঠিন হবে মুসলমানিত্বের উপরে টিকে থাকা যেমন কঠিন জ্বলন্ত আংরা, জ্বলন্ত অঙ্গার, আগুনওয়ালা কয়লা হাতে নিয়ে থাকাটা যতটা কঠিন, তোমাদের পরে এমন একটা সময় আসবে, সেই সময়ের ভিতরে আমল করা, সেই সময়ের উপরে পুরাপুরি মুসলমানিত্বের উপরে টিকে থাকা এরকম কঠিন হয়ে যাবে। তারপরও আল্লাহ তাআলার দয়ায় যদি কোনো ব্যক্তি এরকম কঠিন জামানায় আল্লাহকে ভয় করে আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দা আর বান্দিকে এত বেশি পরিমাণে সওয়াব দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আমিলু ফিহা আজরু খামসিন, পঞ্চাশ জন মানুষ আমল করলে যেই পরিমাণে সওয়াব, তো শেষ জামানায় যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে পঞ্চাশ জন ব্যক্তির আমলের সমান সওয়াব পরিমাণ সমান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজরু খামসিনা মিনহুম আও খামসিনা মিন্না। ওগো নবীজি, পঞ্চাশ জন ব্যক্তির সমপরিমাণ আমলের সওয়াব আখেরি জামানার মানুষদেরকে দেওয়া হবে। সেই পঞ্চাশ জন ব্যক্তিকে আমাদের মধ্য থেকে নবী নবীর যুগের মানুষদের মধ্যে থেকে পঞ্চাশ জন ব্যক্তির আমলের সওয়াব, নাকি ওই জামানার পঞ্চাশ জন ব্যক্তির মানুষের আমলের সওয়াব দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, সেই জামানার মানুষের পঞ্চাশ জন ব্যক্তির মানুষের সওয়াব সমপরিমাণ সওয়াব দেওয়া হবে না। সওয়াব দেওয়া হবে তোমাদের মতো সাহাবীরা পাক্কা ঈমানওয়ালা রা যেরকম ইবাদত করে এরকম পঞ্চাশ জন ব্যক্তির সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আখিরি জামানার উম্মতদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে কত বড় সৌভাগ্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এই সওয়াবের ভান্ডার এটা আল্লাহ তাআলার কাছ থেকে বাজেট করে নিয়েছেন, বাজেট করে নিয়েছেন, আল্লাহ তাআলার কাছে কবুল করায় নিয়েছেন। সাহাবী যুগের পঞ্চাশ জন ব্যক্তির পঞ্চাশ জন ব্যক্তি যেরকম আমল করে বিশাল পরিমাণে, ওরকম শেষ জামানার কোনো ব্যক্তি যদি কষ্ট করে নিজেদের ঈমান আমল টিকা রাখা যদি ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা পঞ্চাশ জন ব্যক্তির আমলের সমপরিমাণ সব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবে। সুবহানাল্লাহ। আজকে আমরা চার দোকানে বসে আমল করা বাদ দিয়ে চার দোকানে বসে আড্ডা দেই, চা খাই, বিভিন্ন গল্প গুজব করি, গীবত শেখায়েত করি। এজন্য মোহতারাম হাজিরিন, নিজেদের হায়াত তো খুবই কম, আখিরাতের জিন্দেগি খুব অল্প সময়। কত মানুষকে আমরা কবরে রেখে আসতেছি, নিজের হাতে কবর নামাইতেছি, নিজেরা হাত দিয়ে মাটি দিতেছি, আমরা একটু অনুভূতি নেই না। আমরা নিজেদের ভিতরে ঈমান আর ইসলামের অনুভূতি আমরা জাগ্রত করি না। তো মুহতারাম হাজিরিন, আমাদেরকে সঙ্গ বাড়াইতে হবে, উলামায়ে কেরামের সঙ্গে আমাদের সময় দিতে হবে। হক্কানি উলামায়ে কেরাম, নামাজি ব্যক্তি, জিকিরওয়ালা ব্যক্তিদের সাথে আমাদের উঠা বসা বাড়াইতে হবে। যদি আমরা নামাজি ব্যক্তিদের সাথে উঠা বসা করি, যদি আমরা ঈমানওয়ালা ব্যক্তিদের সঙ্গে উঠা বসা করি, যদি আমরা তাবলীগওয়ালা ব্যক্তির সাথে উঠা বসা করি, তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাও নামাজি হইতে পারবো, নিজেরাও জিকিরওয়ালা হতে পারবো। আর যদি আমরা বিড়িখুর, গাঞ্জাখুর, পানখুর এরকম ব্যক্তিদের সাথে, বেনামাজিদের সাথে আমরা যদি সময় দেই, তাহলে আমি যদি নামাজিওয়ালা হই, আস্তে আস্তে আমিও আস্তে বেনামাজি হয়ে যাব। এজন্য কবি বলেছেন, সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ মানুষের সঙ্গে থাকলে আস্তে আস্তে নিজেরও নিজেকেও সৎ বানানো যায়। আর যদি কোনো ব্যক্তি অসৎ ব্যক্তিদের সঙ্গে সঙ্গ বাড়ায়, তার সঙ্গে সময় দেয়, তার সঙ্গে সময় কাটায়, তাহলে কোনো ব্যক্তি সৎ থাকলেও সে আস্তে আস্তে অসৎ হয়ে যায়। আর অসৎ ব্যক্তি যদি সৎ ব্যক্তির সাথে যদি চলাফেরা করে, তাহলে আস্তে আস্তে সেও কি হয়ে যাবে, অসৎ ব্যক্তিও সৎ হয়ে যাবে। এজন্য কবি বলেছেন, দমকে দমে দমকে দমে কলবে নূরা নি হুই, দমকে দমে কলবে নূরানি হুই, মর্দে হক সে মিলকে হক্কানি হুই। আস্তে আস্তে ভালো হওয়া যাবে, একেবারেই ভালো হওয়া যায় না। সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ ব্যক্তি। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, সিররি সাকতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘরে একটা চোর ঢুকছে চুরি করার জন্য, চুরি করার জন্য চোর ঢুকছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘরে তো কোনো কিছু নাই, খালি ঘর। তো চোর খুঁজতেছে চুরি করার জন্য, তো কোনো কিছু পায় নাই। তো চোরে যে চুরি করার জন্য খুঁজতেছে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ইতিমধ্যে টের পেয়ে গেছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চোরকে বলতেছে, ও ভাই, দুনিয়ার জিনিস চুরি করতে আইছো, দুনিয়ার কোনো জিনিস তো তুমি পাইলা না খুঁজে, আখেরাতের কোনো বস্তু তুমি নিবানি?
তুমি দুনিয়ার কোনো বস্তু পাইলা না, আখিরাতের কোনো জিনিস যদি তোমাকে দেই তাহলে তুমি নিবা? তো চোর বলে, ঠিক আছে, আপনি যদি আপনি যদি আমাকে আখিরাতের কোনো জিনিস দেন তাহলে সেটা নিব। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি চোরকে বলতেছেন যে তাইলে তুমি অজু করো এবং অজু করে এসে দুই রাকাত নামাজ পড়ো। তো ওই চোরে চুরি করছে, অজু করছে এবং দুই রাকাত নামাজ পড়ছে। দুই রাকাত নামাজ পড়তে পড়তেই সকাল হয়ে গেছে, ফজরের আজান হয়েছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই চোরকে সাথে নিয়ে হাতে ধরে মসজিদে যাইতেছে নামাজ পড়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে ওই চোরের সঙ্গে সঙ্গে থাকতে দেখা এক ব্যক্তি বলতেছে, অবাক হয়ে বলতেছে, আই তুমি এই ব্যক্তি তোমার সাথে, তুমি তার সাথে? তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, যা লিয়াসরিকানা ফাসারাকনাহু, কয় লোক তো আমার ঘরে চুরি করতে আইছিল, তো দুনিয়ার কোনো বস্তু পায় নাই, তো আখিরাতের বস্তু দেওয়ার জন্য তাকে আমি চুরি করে মসজিদে নিয়ে যাইতেছি। বলেন না সুবহানাল্লাহ। আসলে চোর কি নামাজি হওয়ার কথা? আসলে নামাজি ব্যক্তির ঘরে চুরি করতে গেছে, ওই সুযোগে আল্লাহ তাআলা তাকে কি বানাই দিছে? একজন নামাজি ব্যক্তি বানাই দিছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের সঙ্গ, আমাদের সংস্রব, আমাদের সাথী, আমাদের বন্ধু বানাবো নামাজি ব্যক্তিকে, ইমানওয়ালা ব্যক্তিকে, জিকিরওয়ালা ব্যক্তিকে, তাবলীগওয়ালা ব্যক্তিকে। তো আমি যেই সমস্ত কথাবার্তা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলে তৌফিক দান করেন। বাড়িতে অনেক মা বোনরা আছে, মা বোনদের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ হাদিস বলে শেষ করব। মহিলারা আসলে নারী হলো পর্দার মানুষ। একজন পুরুষ জামায়াতে মসজিদে নামাজ পড়লে সে আল্লাহ তাআলার একেবারে কাছাকাছি চলে যেতে পারে। একজন পুরুষ মানুষ সে যদি সেজদায় যায়, সে আল্লাহ তাআলার একেবারে নিকটে চলে যায়, সুবহানাল্লাহ। আর একজন মহিলা সে তো মসজিদে যাইতে পারে না, যদি পর্দার সাথে ঘরের ভিতরে অবস্থান করে, পর্দার সাথে কোনো নারী, কোনো মা, কোনো বোন যদি পর্দার সাথে ঘরে অবস্থান করে, সে নামাজ পড়ুক আর না পড়ুক, জিকির করুক আর না না করুক, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা তাকে ওই পুরুষরা যে সেজদার দিয়া যে আল্লাহ তাআলার কাছে চলে গেল, পুরুষরা সেজদা দিয়ে যে পরিমাণ আল্লাহ তাআলা নৈকট্য লাভ করলো, একজন মহিলা ঘরে পর্দার সঙ্গে থাকলে আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণে সওয়াব দান করে, সুবহানাল্লাহ। এজন্য মা বোনরা আপনারা অল্পতেই জান্নাতে যাইতে পারবেন যদি আপনারা স্বামীর কথা শুনেন, স্বামীর মাল হেফাজত করেন, স্বামীর সম্মান করেন, স্বামীকে ইজ্জত করেন, শ্বশুর শাশুড়িকে যদি ইজ্জত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই দুনিয়াতেও সুখ দান করবেন, পরকালেও আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত বানায় রাখছেন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।